আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, যে যেখান থেকে এই মধ্যে ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন সিঙ্গাপুরের মোস্তফা সেন্টারে মিনি মার্টে আছি, যে মিনি মার্টটা এক সময় টাঙ্গাইলের মাঠ বলা হতো। তো আমাদের এখানে সমস্ত মিনি মার্টের দোকানগুলো বাংলাদেশিদের, বাংলাদেশিদের হোটেল, আপনার সব বাংলাদেশির দোকান এখানে আছে। ইনশাআল্লাহ এখানে যদি আসি তাহলে মনে হবে না যে আমি কোনো বাংলাদেশের বাইরে বা সিঙ্গাপুরে আছি। আপনি মার্কেটে আসলে আপনি হয়তো ভাববেন যে বাংলাদেশে কোনো কোনো মিনি মার্টে আমি আছি। এখানকার অসংখ্য বাংলাদেশি এখানে ঘোরাফেরা করে, সমস্ত বাংলাদেশিদের দোকান এখানে, সবজির দোকান বলেন, ভাতের হোটেল বলেন, যাবতীয় যত হোটেল আছে সবকিছু এখানে আছে। তো এখানে আপনি হলিডে ছুটির দিনে, বিশেষ করে রবিবারে, শনিবার রবিবারে এসে এই যে মাঠগুলো খালি পড়ে আছে, এখানে অসংখ্য মানুষ আছে, যে মানুষের কারণে আপনি এখানে পা ফেলতে পারবেন না। তো এখন যেহেতু হলিডে না এবং আমি আসছি অনেক সময় আগে, এজন্য এখানে এখন মাঠটা খালি পড়ে আছে। অল্প কিছু সংখ্যক ভাই আমাদের এখানে আছে। তো আপনি যে কোনো সময় এখানে আসেন না কেন, যে কোনো বাংলাদেশি ভাইদেরকে আমাদের এখানে পাবেন। এই যে সব ভাইরা আমরা আসছি টেকা।